জয় শ্রী মহাকাল, জয় মা কামাখ্যা। আদেশ। আমি AGHORI SOMNAATH আপনাদের স্বাগতম জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল AGHORI SOMNAATH মা কামাখ্যা ধামে। এটি কেবল একটি ভিডিও চ্যানেল নয়, এটি আধ্যাত্মিক সাধনা ও তন্ত্রমন্ত্রের রহস্যময় জগতের দরজা। এখানে গুরু পরম্পরায় প্রাপ্ত, পরীক্ষিত ও ফলপ্রসূ সাধনার পথ আপনাদের সামনে তুলে ধরা হয়। আমাদের উদ্দেশ্য দর্শক আকর্ষণ নয়, বরং কার্যকর ও শক্তিশালী সাধনার সঠিক জ্ঞান ছড়িয়ে দেওয়া। প্রতিটি আলোচনা আমার নিজস্ব অভিজ্ঞতা, গুরু আশীর্বাদ ও দীর্ঘ তপস্যার ফল। আধ্যাত্মিক সাফল্যের জন্য প্রয়োজন বিশ্বাস, ধৈর্য ও নিয়মিত অনুশীলন। অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, ভিডিও লাইক, শেয়ার ও কমেন্ট করুন। আপনার শেয়ার কারো জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আজকের আলোচনায় থাকছে পৌষ সংক্রান্তির মাহাত্ম্য, ভূমিকা, গুরুত্ব, ব্রতকথা, উদযাপন, টোটকা ও আধ্যাত্মিক তাৎপর্য, যা শ্রবণ করলেই জীবের পাপমোচন ঘটে। পৌষ সংক্রান্তি কি ও কেন গুরুত্বপূর্ণ? SanatanDharma এ সময়কে কখনোই কেবল ক্যালেন্ডারের তারিখ হিসেবে গণ্য করা হয় না। সময় এখানে এক জীবন্ত শক্তি, যার মধ্যে দেবতা, প্রকৃতি ও মানবজীবনের কর্মপ্রবাহ একত্রে প্রবাহিত হয়। তিথি, বার, নক্ষত্র, যোগ ও সংক্রান্তি সবই গভীর আধ্যাত্মিক অর্থ বহন করে। সেই সমস্ত পবিত্র সময়বিন্দুর মধ্যে পৌষ সংক্রান্তি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও তাৎপর্যপূর্ণ দিন। পৌষ সংক্রান্তি সেই দিন, যেদিন সূর্যদেব ধনু রাশি ত্যাগ করে মকর রাশিতে প্রবেশ করেন। এর সঙ্গে সঙ্গে সূর্যের দক্ষিণায়ন শেষ হয়ে উত্তরায়ণ শুরু হয়। শাস্ত্রে উত্তরায়ণকে দেবতাদের দিন বলা হয়েছে। অর্থাৎ এই সময় থেকে প্রকৃতিতে শুভ শক্তির প্রবাহ ক্রমশ বৃদ্ধি পায়, অশুভ শক্তি দুর্বল হতে শুরু করে। বাংলার সমাজজীবনে পৌষ সংক্রান্তি মানে কৃষকের ঘরে নতুন ধান, গৃহস্থের গোলায় অন্নপূর্ণতা, পরিবারের মধ্যে মিলন ও আনন্দ, প্রকৃতির সঙ্গে মানুষের কৃতজ্ঞতার উৎসব। এই উৎসব তাই কেবল পিঠে পুলির উৎসব নয়, এটি অন্ন, সূর্য ও মানবিক মূল্যবোধের উৎসব। ২. সংক্রান্তি কি? জ্যোতিষ ও শাস্ত্রভিত্তিক ব্যাখ্যা। সংক্রান্তি শব্দের অর্থ পরিবর্তন। জ্যোতিষশাস্ত্র অনুসারে যখন সূর্য এক রাশি থেকে অন্য রাশিতে প্রবেশ করেন, তখন সেই মুহূর্তকে সংক্রান্তি বলা হয়। বছরে মোট ১২টি সংক্রান্তি হয়, মেষ, বৃষ, মিথুন থেকে শুরু করে মীন পর্যন্ত। কিন্তু সব সংক্রান্তি সমান নয়। এর মধ্যে পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ সূর্যের দিক পরিবর্তন ঘটে, উত্তরায়ণ শুরু হয়, ধর্মীয় ও আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি পায়। শাস্ত্রে বলা হয়েছে, উত্তরায়ণে কৃতং দানং সহস্রগুণ ফলপ্রদম, অর্থাৎ উত্তরায়ণের সময় করা দান, স্নান ও পূজা হাজার গুণ ফল প্রদান করে। ৩. উত্তরায়ণ ও দক্ষিণায়ন, আধ্যাত্মিক তাৎপর্য। দক্ষিণায়ন ও উত্তরায়ণ কেবল জ্যোতির্বৈজ্ঞানিক ঘটনা নয়, এগুলির গভীর আধ্যাত্মিক তাৎপর্য রয়েছে।
দক্ষিণায়ন পিতৃলোকের প্রভাব, অন্তর্মুখী শক্তি। উত্তরায়ণ দেবলোকের প্রভাব, বহির্মুখী ও উন্নয়নশীল শক্তি। মহাভারতে ভীষ্ম পিতামহ ইচ্ছামৃত্যুর বর পেয়ে ও শরশয্যায় শুয়ে উত্তরায়ণের অপেক্ষা করেছিলেন। কারণ বিশ্বাস করা হয়, উত্তরায়ণে দেহত্যাগ করলে আত্মা মুক্তির পথে অগ্রসর হয়। এই কাহিনী পৌষ সংক্রান্তির মাহাত্ম্যকে আরও গভীর করে তোলে। ৪. সূর্যদেব ও শনিদেব, পৌরাণিক ব্যাখ্যা। পৌষ সংক্রান্তিতে সূর্যদেব মকর রাশিতে প্রবেশ করেন। মকর রাশি শনিদেবের অধীন। সূর্য ও শনি পিতা পুত্র হলেও তাদের সম্পর্ক ছিল জটিল। শনি দেবকর্ম, দায়িত্ব, শৃঙ্খলা ও ফলের দেবতা। সূর্য যখন শনির রাশিতে প্রবেশ করেন, তখন তিনি নিজের তেজ সংযত করেন। এর অর্থ অহংকার কমে, পরিশ্রমের মূল্য বোঝা যায়, ধৈর্য ও সংযমের শিক্ষা মেলে। এই সময় যারা সৎ পথে পরিশ্রম করে, তারা ধীরে হলেও স্থায়ী ফল লাভ করে। SanatanDharma এ দেবতারা কেবল অলৌকিক শক্তির আধার নন, তারা মানব জীবনের নৈতিকতা, কর্মফল, আত্মিক উন্নতি ও সময়চক্রের প্রতীক। সূর্যদেব ও শনিদেব, এই দুই গ্রহদেবতা মানুষের জীবনে সবচেয়ে গভীর ও প্রত্যক্ষ প্রভাব বিস্তার করেন। সূর্য হল আত্মা, চেতনা ও জীবনশক্তির প্রতীক, আর শনি হল কর্ম, শাস্তি, ধৈর্য ও সময়ের দেবতা। এই দুই দেবতার পারস্পরিক সম্পর্ক বোঝা মানেই জীবনের সাফল্য, কষ্ট, বিলম্ব ও মুক্তির রহস্য অনুধাবন করা। একইভাবে মহাভারতের ভীষ্ম পিতামহের উত্তরায়ণের প্রতীক্ষা আমাদের শেখায়, সময়, ধৈর্য ও আত্মসংযমের মধ্য দিয়েই চূড়ান্ত মুক্তির দ্বার উন্মুক্ত হয়। পৌষ সংক্রান্তি এই দুই মহাতত্ত্ব, সূর্য ও সময়, কর্ম ও মুক্তি, কে এক সুতোয় বেঁধে দেয়। প্রথম অংশ, সূর্যদেব, আত্মা, তেজ ও ধর্মের প্রতীক। সূর্যদেব SanatanDharma এ কেবল একটি গ্রহ নন, তিনি প্রত্যক্ষ দেবতা। উপনিষদে সূর্যকে বলা হয়েছে সূর্য আত্মা জগৎস্থস্থুষশ্চ, অর্থাৎ সূর্যই সমস্ত চলমান ও স্থির জগতের আত্মা। সূর্যের প্রতীকী অর্থ আত্মা, অহংকার, রাজক্ষমতা, পিতৃত্ব, স্বাস্থ্য ও প্রাণশক্তি, ধর্ম ও সত্য। মানুষের জীবনে সূর্য শক্তিশালী হলে আত্মবিশ্বাস, নেতৃত্ব, স্বাস্থ্য ও নৈতিকতা দৃঢ় হয়। দ্বিতীয় অংশ, শনিদেব, কর্ম, ধৈর্য ও ন্যায়ের দেবতা। শনিদেব হলেন সূর্যদেব ও ছায়াদেবীর পুত্র। জন্মলগ্ন থেকেই শনির জীবন ছিল তপস্যা ও সংযমে পরিপূর্ণ। শনির প্রতীকী অর্থ কর্মফল, বিলম্ব, শাস্তি ও ন্যায়, দুঃখের মাধ্যমে শিক্ষা, ধৈর্য ও আত্মসংযম। শনি কখনো কাউকে অকারণে দুঃখ দেন না, তিনি শুধু কর্মের ফল প্রদান করেন, না কম, না বেশি। তৃতীয় অংশ, সূর্যদেব ও শনিদেব, পিতা পুত্র সম্পর্কের জটিলতা। পৌরাণিক কাহিনী। পুরাণ মতে সূর্যদেবের তেজ সহ্য করতে না পেরে তার স্ত্রী সংজ্ঞা দেবী ছায়াদেবীকে রেখে তপস্যায় চলে যান।
ছায়াদেবীর গর্ভে জন্ম নেন শনিদেব। ছায়াদেবী তার সন্তানদের প্রতি বেশি অনুরাগ দেখাতেন, যা সূর্যদেবের অন্য সন্তানদের সঙ্গে বৈষম্যের সৃষ্টি করে। এই কারণেই সূর্য ও শনির মধ্যে এক ধরনের দূরত্ব তৈরি হয়। সূর্যের তেজ ও শনির দৃষ্টি। কথিত আছে, শনিদেব জন্মের সময় সূর্যের দিকে তাকাতেই সূর্যদেবের তেজক্ষীণ হয়ে যায়। এতে সূর্য রুষ্ট হন। এই কাহিনীর তাত্ত্বিক অর্থ, অহংকার তেজক্ষয় করে, কর্মের দৃষ্টি অহংকার ভাঙে। চতুর্থ অংশ, সূর্য যখন শনির রাশিতে প্রবেশ করেন, মকর সংক্রান্তি। পৌষ সংক্রান্তির দিন সূর্য মকর রাশিতে প্রবেশ করেন, যা শনির অধীন রাশি। এটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ ঘটনা, কারণ সূর্য অহংকার ও তেজের প্রতীক, শনি সংযম ও ন্যায়ের প্রতীক। সূর্য শনির ঘরে প্রবেশ করে নিজের তেজ সংযত করেন, অর্থাৎ ক্ষমতা সংযম শেখে, অহংকার নত হয়, কর্মই প্রধান হয়ে ওঠে। এই সময়ের শিক্ষা। এই সময় যারা কঠোর পরিশ্রম করে, ধৈর্য ধরে, শর্টকাট পথে না চলে, তারা দেরিতে হলেও স্থায়ী সাফল্য পায়। এই কারণেই বলা হয়, পৌষ সংক্রান্তি পরিশ্রমী মানুষের উৎসব। পঞ্চম অংশ, শনিদেব কেন ভয় নয়, শিক্ষক। মানুষ শনিকে ভয় পায়, কারণ তিনি কষ্ট দেন। কিন্তু বাস্তবে শনি মিথ্যাকে ভাঙেন, অহংকার চূর্ণ করেন, আত্মশুদ্ধির সুযোগ দেন। যেমন আগুন সোনা শুদ্ধ করে, তেমনি শনি আত্মাকে পরিশুদ্ধ করেন। ষষ্ঠ অংশ, ভীষ্ম পিতামহ, ধর্ম, প্রতিজ্ঞা ও আত্মত্যাগের প্রতীক। ভীষ্ম পিতামহ মহাভারতের সবচেয়ে মহৎ চরিত্রগুলির একটি। ভীষ্মের জন্ম। তিনি জন্মগ্রহণ করেন গঙ্গা দেবী ও রাজা শান্তনুর ঘরে। তার নাম ছিল দেবব্রত। শৈশবেই তিনি কঠোর ব্রহ্মচর্য ও প্রতিজ্ঞা গ্রহণ করেন। এই প্রতিজ্ঞাই তাকে ভীষ্ম করে তোলে। সপ্তম অংশ, ইচ্ছামৃত্যুর বর ও তার তাৎপর্য। ভীষ্ম পিতামহ পেয়েছিলেন ইচ্ছামৃত্যুর বর, অর্থাৎ তিনি নিজেই ঠিক করতে পারতেন কবে দেহত্যাগ করবেন। কিন্তু তিনি তাৎক্ষণিকভাবে মৃত্যুবরণ করেননি। অষ্টম অংশ, শরশয্যা ও উত্তরায়ণের প্রতীক্ষা। মহাভারতের যুদ্ধে ভীষ্ম শরশয্যায় পতিত হন, তবুও তিনি মৃত্যুকে গ্রহণ করেননি। তিনি অপেক্ষা করেছিলেন সূর্যের উত্তরায়ণের জন্য। কেন? শাস্ত্রে বলা হয়েছে, উত্তরায়ণে দেহত্যাগ করলে আত্মা দেবলোকে গমন করে। ভীষ্ম জানতেন, সময়ের সঙ্গে সঙ্গতি জরুরি, সঠিক মুহূর্তেই মুক্তি সম্ভব। নবম অংশ, উত্তরায়ণ, আত্মিক মুক্তির পথ। উত্তরায়ণ মানে আলোর দিকে গমন, ঊর্ধ্বমুখী চেতনা, আত্মিক উত্তরণ। ভীষ্ম উত্তরায়ণেই দেহত্যাগ করে দেবলোকে গমন করেন। দশম অংশ, পৌষ সংক্রান্তির আধ্যাত্মিক শিক্ষা। সূর্য, শনি, ভীষ্ম এই তিনের সমন্বয়ে পৌষ সংক্রান্তি আমাদের শেখায় অহংকার ত্যাগ, কর্মের প্রতি নিষ্ঠা, ধৈর্যের মাধ্যমে মুক্তি, সময়ের প্রতি শ্রদ্ধা। সূর্যদেব আমাদের শেখান আত্মসম্মান ও ধর্ম, শনিদেব শেখান কর্মফল ও ধৈর্য, ভীষ্ম পিতামহ শেখান প্রতিজ্ঞা ও সময়জ্ঞান। পৌষ সংক্রান্তি এই তিন তত্ত্বের মিলনবিন্দু। এটি তাই কেবল একটি উৎসব নয়, এটি মানুষ হওয়ার শিক্ষা। ৫. কৃষি ও পৌষ সংক্রান্তি অন্নতত্ত্বের উৎসব।
ভারতীয় সভ্যতা কৃষিভিত্তিক। পৌষ মাস মানেই নতুন ধান কাটা। কৃষকের দীর্ঘ পরিশ্রমের ফল এই সময় ঘরে ওঠে। তাই পৌষ সংক্রান্তি মূলত অন্নতত্ত্বের উৎসব। উপনিষদে বলা হয়েছে, অন্নং রুক্ষ, অন্ন ছাড়া প্রাণ নেই, সমাজ নেই, সভ্যতা নেই। এই উপলব্ধি থেকেই অন্নপূর্ণা দেবীর আরাধনা। পৌষ সংক্রান্তিতে অন্নপূর্ণা দেবী বিশেষভাবে প্রসন্ন হন বলে বিশ্বাস করা হয়। তাই অন্নদান, গরু, পাখিকে খাদ্য, দরিদ্রকে ভোজন এই দিনে অত্যন্ত পুণ্য বলে গণ্য। ৬. পিঠেপুলি খাদ্য নয়, তত্ত্ব। পৌষ সংক্রান্তির সঙ্গে পিঠেপুলির সম্পর্ক অত্যন্ত গভীর। এটি কেবল উৎসবের খাবার নয়, বরং তাত্ত্বিক প্রতীক। চাল চন্দ্রতত্ত্ব, মন শান্তি। গুড় বৃহস্পতিতত্ত্ব, সমৃদ্ধি, জ্ঞান। নারকেল লক্ষ্মীতত্ত্ব, ঐশ্বর্য। এই তিনের মিলনে তৈরি পিঠে গৃহে শুভ শক্তি প্রবেশ করাই। পিঠে বানানো মানে অন্যের প্রতি কৃতজ্ঞতা, লক্ষ্মীকে আহ্বান, পরিবারকে একত্র করা। ৭. পৌষ সংক্রান্তির ব্রতকথা। এককালে এক দরিদ্র ব্রাহ্মণ দম্পতি ছিলেন। তারা বছরের অধিকাংশ সময় অভাবে কাটালেও পৌষ সংক্রান্তির দিন কখনো ব্রত ভঙ্গ করতেন না। এক বছর চরম অভাবে নিজেরাও উপবাসে থেকে প্রতিবেশীদের পিঠে দান করেন। সেই নিঃস্বার্থ দানের ফলে অচিরেই তাদের জীবনে সমৃদ্ধি ফিরে আসে। এই ব্রতকথা শিক্ষা দেয়, অন্ন দান সর্বশ্রেষ্ঠ দান, দয়া ও কৃতজ্ঞতা জীবনের পথ খুলে দেয়। ৮. পৌষ সংক্রান্তির ব্রত ও পূজা বিধি। ব্রত পালনের নিয়ম: ভোরে স্নান, তিল মেশানো জল উত্তম, সূর্যকে অর্ঘ্য প্রদান, নিরামিষ আহার, সংযম, সত্যবাদিতা ও শান্ত আচরণ। সূর্য অর্ঘ্য মন্ত্র: ও ঘৃণী সূর্যায় নমঃ। অন্নপূর্ণা দেবীর প্রণাম। ও অন্নপূর্ণে সদাপূর্ণে শঙ্কর প্রাণবল্লভে জ্ঞানবৈরাগ্য সিদ্ধ্যর্থম ভিক্ষাং দেহি চ পার্বতী। ৯. পৌষ সংক্রান্তি কিভাবে উদযাপন করবেন? গৃহস্থের জন্য ঘর পরিষ্কার, রান্নাঘরে প্রদীপ, নতুন চাল দিয়ে ভোগ। সামাজিক দিক: দরিদ্র ও ব্রাহ্মণ ভোজন, গরু ও পাখিকে খাদ্য, পরিবারের সঙ্গে মিলিত আহার। এই দিনে অন্ন নষ্ট করা, ঝগড়া বা অশুভ কথা বলা নিষেধ। ১০. পৌষ সংক্রান্তির টোটকা ও তার ফলাফল। শাস্ত্র ও লোকবিশ্বাস ভিত্তিক। অর্থকষ্ট দূর করতে নতুন চাল ও গুড় দান। আর্থিক বাধা ধীরে ধীরে কাটে। গৃহে শান্তির জন্য তুলসীর সামনে ঘিয়ের প্রদীপ। কলহ ও নেতিবাচকতা কমে। বিদ্যা ও সন্তানের উন্নতিতে পিঠে বা মিষ্টি দান। স্মরণশক্তি ও মনোযোগ বৃদ্ধি। ১১। সূর্যতত্ত্ব ও আত্মশক্তি বিশেষ আলোচনা। সূর্য আত্মার কারক। পৌষ সংক্রান্তিতে সূর্যের শক্তি নতুনভাবে সক্রিয় হয়। এই দিনে জপ করলে বিশেষ ফল মেলে। ও হ্রাং হ্রিং রৌং সূর্যায় নমঃ। উপকার: আত্মবিশ্বাস বৃদ্ধি, স্বাস্থ্য উন্নতি, পিতৃদোষ শান্তি। ১২। আধুনিক জীবনে পৌষ সংক্রান্তির প্রাসঙ্গিকতা। আজকের জীবনে আমরা অন্ন অপচয় করছি, প্রকৃতি থেকে বিচ্ছিন্ন হচ্ছি।
পৌষ সংক্রান্তি আমাদের স্মরণ করিয়ে দেয়, অন্নই জীবন, প্রকৃতির সঙ্গে সংযোগ অপরিহার্য, কৃতজ্ঞতা মানসিক শান্তির চাবিকাঠি। ১৩। উপসংহার। পৌষ সংক্রান্তি আমাদের শেখায় সূর্যের মতো নিয়মিত ও দীপ্ত হতে, অন্যকে ঈশ্বর জ্ঞান করতে, দান, সংযম ও কৃতজ্ঞতার পথে চলতে। এই পবিত্র দিনে প্রার্থনা, আপনার ঘরে অন্নপূর্ণতা থাকুক, কর্মফল প্রাপ্তি হোক, জীবন হোক শান্ত ও সমৃদ্ধ। জয় সূর্যদেব, জয় মা অন্নপূর্ণা। বিশেষ ঘোষণা, যারা TantraSadhana, শক্তি উপাসনা, কামাখ্যা তত্ত্ব, অঘোরী মার্গ গোপন সাধনা বিধি সম্পর্কে সঠিক ও শাস্ত্রসম্মত জ্ঞান পেতে চান, তাদের জন্য আমাদের official WhatsApp channel Aghori Somnath Kamakhya Dham. এই চ্যানেলে নিয়মিত শেয়ার করা হয় শনিবার, অমাবস্যা ও বিশেষ যোগের সাধনা, পরীক্ষিত মন্ত্র ও সাধনা বিধি, কামাখ্যা ও শক্তিপীঠ সংক্রান্ত গূঢ় তত্ত্ব, সাধকদের জন্য সতর্ক ও গাইডলাইন, সীমিত ও গোপন আপডেট। সব আপডেট সবার আগে পেতে এখনই জয়েন করুন। গুরু কৃপা ও মাতা শক্তির আশীর্বাদে আপনিও এগিয়ে চলুন সিদ্ধির পথে। হোয়াটসঅ্যাপ চ্যানেল নাম AGHORI SOMNAATH KAMAKHYADHAM। সতর্কবার্তা, বিনা গুরুর অনুমতি বা নির্দেশ ছাড়া সাধনায় বসবেন না, এতে ক্ষতির সম্ভাবনা থাকে। সঠিক দীক্ষা, সাধনা সামগ্রী, কুষ্ঠি বিচার ও গ্রহতন্ত্র দোষ নিবারণের জন্য যোগাযোগ করুন। মা কামাখ্যা ধাম, সোমনাথ অঘোরী। WhatsApp call ৯২৩৩৩১১৮০৭। সময় সকাল ১০টা থেকে বিকেল ৫টা।